বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়লাম মায়াপুর যাব বলে। খুব ভোরে বেরোনোর কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে বেরোতে বেরোতে অনেক বেলা হয়ে গেছে। এখন বাজে প্রায় ছটা। রাত থেকে অপেক্ষা করছি কখন সকাল হবে আর বেরোবো। সকালবেলা খুব জোরে বৃষ্টি হচ্ছিল, এখন একটু কম হয় বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। চলে এসেছি কাজী সমাধি। তো কাজী সমাধি দর্শন করে এখন চলে আসছি গঙ্গায়। গঙ্গা দর্শন করে তারপর এখান থেকে সোজা চলে যাব মায়াপুর। তো গঙ্গার ঘাট থেকে এখান থেকে মায়াপুরের দৃশ্যটা খুব সুন্দর দেখাচ্ছিল, তাই একটু ভিডিও করে নিলাম। তারপর পৌঁছে গেছি মায়াপুর ইস্কন মন্দির। ইস্কন মন্দিরের ভিতরে এখন প্রবেশ করছি। তারপর চলে আসলাম যেখানে অখণ্ড নাম সংকীর্তন হয় সেখানে। তারপর ওখান থেকে প্রণাম করে চলে এসেছি মেন মন্দিরের সামনে মায়াপুর, যেটি এখনও তৈরি হচ্ছে চন্দ্রোদয় মন্দির। তো সেটা দেখে তারপরে চলে এসেছি আমরা টিকিট কাউন্টারে টিকিট কাটতে প্রসাদের জন্য। আর এসছি মায়াপুরে তিলক কাটবো না তা হয়, তিলক কেটে তারপর চলে এসেছি একে একে মন্দির দর্শনে। ভেতরে যেহেতু মোবাইল অ্যালাউ ছিল না, সে কারণে মোবাইল নিয়ে যেতে পারিনি। একেবারে চলে এসেছি প্রসাদের লাইনে। তো এখন ভিতরে ঢুকবো প্রসাদ পাওয়ার জন্য চলে এসেছি। প্রসাদে আমরা নিয়েছিলাম আশি টাকার থালি। তো ছিল অন্ন, একটা করে রুটি, মিক্স সবজি, ডাল, পনিরের তরকারি, একটা করে আলুর চপ আর মিষ্টান্ন।